ওরে কষ্ট, এত কষ্ট আর ভাল লাগে না। কি যে হরমু, আল্লাহ আল্লাহ বানাইছে গরিব, আর কষ্ট ভাল লাগে না। কাম হরতে হরতে শেষ। মাতবরে কাম হরি, হ্যাঁ দেয় না ঠিক মতন টাহা।
বেড়া কোনো কাজ কাম নাই, কি করমু?
তাহলে নে ভাই মাতবারের দাম লন, কোনো কাজ কামের ব্যবস্থা হইবে।
লতাই
নে ভাই বই এ সমেত ভাই উদি নে ভাই বই রইছে লন হ্যাঁ যাই দেখ মন উদি গাছের গোড়ায় বাবা
কি হয়েছে? কই দেই না দি আসলে তো লদি
লন।
না ভাই ভাই হরেন কেন?
কেটা সমেত?
ওই
ছোট ভাই তুই যাও কই তয়?
যাও মাত বেড়াতে যাবো, একটু কাজের সন্ধানে যাবো।
কে হ্যাঁ রে যাও কা? ও বেড়া, মুই তো মাতবারে কাম হরি বেড়া, মোর সংসারে টানে টানে চলে। হ্যাঁ মাতবার ঠিক মতন টাকা পয়সা দেয় না বেড়া, এই কষ্টে এই সংসারটা করি। তোরা যা মাতবার দেয় টাকা পয়সা দেবে কেউ ঠিক মতন, মরিও তো দেয় না।
আমি গাছের গোড়ায় ভাই জিরেন, মুই মাত বেড়াতে যাই লট।
মাতবার কাম হরতে যাও, বুঝতে হরিস তাহলে বুদ্ধি হয়।
আচ্ছা ঠিক আছে।
এরস্তুম টলারের কাম কাজ কি চলে?
হয় মাতবার সাহেব।
আয় এনে বই। এ রুস্তুম, তোর টলার ডগ উঠে তুই টলার সরে উঠেছিস তো? টলারটা এখন অবরোধের সময় তুই টলারটা এখন কাম কাজ হরাবি, টলারটা গাঙ্গে যাইবে, অবরোধ শেষ হইলে তুই টলারটার সর উঠেছিস। আমার কত রিঠা লোকসান হয়ে যাইতেছে জানো?
মাতবার সাহেব ওই দিয়ে কাম চলে।
উদি মাতবার সাহেব বাবা
লট ভাই। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? আইসু কা?
মাতবার সাহেব স্যার একটু কামের ব্যবস্থা করে দেন।
আমার দ্বারা তো এখন কোনো কাম নাই।
মাতবর সাহেব একটা কাজের ব্যবস্থা করে দেন, 2 দিন ধরে না খাওয়া, কিছু খাই নাই, পরিবার সবাই না খাওয়া।
মাতবার সাহেব ওই বোর্ডের কাম আছে।
আচ্ছা যাও তাই বোর্ডের কাম হরো, যাও।
আচ্ছা
আপনি কামে যান, মুই বাড়ি যাই।
আচ্ছা তুমি যাও।
বন্ধু কেমন আছো? ভালো। এটা ইমন? হ্যাঁ। এই তো পরশু দিনকে আইলাম।
লা ভাই এদের লা ভরপুর খাম।
ভাই, কিছু টাকা দাও।
কেন?
আমার বন্ধু হয়েছে অনেকদিন পর বাড়িতে।
আচ্ছা, বাসায় টাকা আছে, ওখান দিয়ে নিয়ে যা।
তো সাহেব তার যাই, এই যদি কয়টা টাকা দেয়নি, কাম কাজ তো অনেকদিন করলাম, তে সংসারটা তো চালান লাগবে। যাই মাতবর সাহেব বাড়ি। মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, কাজ কাম তো সব করিয়েছি মাতবর সাহেব, তাই কিছু টাকা পয়সা দেন, ঘরে বাজার সাথে কিছু নাই।
এখন টাকা হইবে না বাবা।
মাতবর সাহেব দেন, মাতবর সাহেব।
এখন টাকা হইবে না কইছি না, এখন টাকা হইবে না।
মাতবর সাহেব, কিছু টাকা দেন, বাজার সাথে বাড়ি কিছু নাই, মাতবর সাহেব দেন।
কইছি না, এখন টাকা হইবে না। যা, যা।
ওর বড় ভাইয়ের ব্যবহার এত খারাপ, আগে তো জানতাম না।
তোর একটু কথা আছে, ল একটু শুনে ল। কে? হয় ল, কথা আছে।
বন্ধু, তুইও তো ভালো, তোর বড় ভাই এত খারাপ কে?
কে?
ওই গরিব মানুষটার সাথে এরকম করা কি ঠিক হয়েছে? তাহলে সে গরিব মানুষ দিয়ে কাজ করায় কেন? সে নিজেই তো কাজ করতে পারে।
আমার ভাই তো এলাকার মাতবর, তার একটা আলাদা একটা ভিআইপি সম্মান আছে তার জন্য।
তুই তোর সম্মান নিয়ে, যাদের কাছে গরিবের কোনো মূল্য নাই তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তোর সাথে বন্ধুত্ব আমার নাই। থাক তুই, আমি গেলাম।
আমাদের এই সমাজে কিছু ধনী মানুষ আছে যারা গরিব মানুষদেরকে সবসময় অবহেলা করে এবং তাদের প্রতি অবিচার করে, গরিব মানুষ বলে অবিচার করে এবং সবসময় তাদেরকে অত্যাচার করে। আসুন সব ভুলে গিয়ে আমরা গরিব ধনী সবাই এক হয়ে সমাজে কাজ করি এবং সবসময় সমাজের প্রত্যেকটি মানুষকে সাহায্য করি। এভাবে ধনী গরিব যদি ব্যবধান থাকে তাহলে আমাদের সমাজের কী হবে? সমাজ তো আস্তে আস্তে অনেকটা নষ্ট হয়ে যাবে। তাই আসুন ধনী গরিব সবাই আমরা এক হয়ে একে অপরকে ভালোবাসি।